দর্শক, আমরা ইতিপূর্বে দেখে এসেছি পোকা নিধন কিংবা ধ্বংস করার জন্য মানুষ বিকল্প পদ্ধতি গ্রহণ করে, কিন্তু আমরা এখন এসে দেখছি যে মানুষ পোকা রক্ষার্থে নতুন নতুন কৌশল অবলম্বন করেছে। এরকম একটি প্রতিবেদন আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব, চলুন। বন্ধুরা, লেখা আছে এই গাছের ভাইরাস বিক্রয় হয়ে গেছে। দর্শক, এখানে দুটি শিশু গাছ আছে। এই শিশু গাছে এই বিকল্প পদ্ধতি গ্রহণ করেছে যিনি গাছটি কিনেছেন। তো এই হচ্ছে বর্তমান আমাদের পরিস্থিতি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো।
এখানে গাছে দেখা যাচ্ছে যে এই গাছের ভাইরাস বিক্রি হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে যদি আপনি আমাদের কিছু বলতেন, এটা কি আগে কখনো দেখছেন এরকম?
না, এটা হচ্ছে শিশু গাছ, এর পোকা মারার জন্য মানুষ আগে সবসময় রেডি থাকতো, কিন্তু এখন এই ভাইরাস বিক্রি হচ্ছে এবং এই ভাইরাস নেওয়ার জন্যে তারা গাছের গায়ে কাঁটা মারিছে, কাঁটা বাইদিছে এবং ওখানে বোর্ড টাঙাই দিছে যে ভাইরাস বিক্রি গেছে।
তো মানুষ তো সাধারণত পোকা মারার জন্য
মারার জন্য চেষ্টা করে।
বিকল্প পদ্ধতি গ্রহণ করে।
বিকল্প পদ্ধতি হচ্ছে বাঁচায় রাখা।